কলম্বো টেস্ট, বাংলাদেশ কি শ্রীলঙ্কার কাছে এই ম্যাচ হারতে যাচ্ছে? দ্বিতীয় দিনের খেলার শেষে বাংলাদেশ এইটি পার্সেন্ট ম্যাচ হেরে আছে। এখান থেকে বাংলাদেশের কামব্যাক করা কি সম্ভব? বাংলাদেশ যেভাবে ব্যাটিং করেছিল দুশো কুড়ি রানে আট উইকেট, সেখান থেকে দুশো সাতচল্লিশ রান দশ উইকেটে বাংলাদেশ তাদের প্রথম ইনিংস শেষ করে। কিন্তু শ্রীলঙ্কার যে ব্যাটিং, মনে হচ্ছে এটা পুরোপুরি ব্যাটিং পিচ। আজকে আটাত্তর ওভার বাংলাদেশি বোলাররা বল করেছে এবং কোনো সময় মনে হয়নি যে শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা কষ্ট করেছে। শ্রীলঙ্কার আজকে চারজন ব্যাটসম্যান ব্যাটিং করেছে, যার মধ্যে প্রভাত জয়সূরিয়া নাইট ওয়াচম্যানের জায়গায় নেমেছে। তার আগে যারা ব্যাট করেছে তিনজনেই রান পেয়েছে। পাথুম নিশাঙ্কা ওপেনিং করতে নেমে দুর্দান্ত একটা সেঞ্চুরি, একশো ছেচল্লিশ রান। এইরকম সেঞ্চুরি খুব কম হয়। প্রথম ম্যাচেও পাথুম নিশাঙ্কার দুর্দান্ত সেঞ্চুরি ছিল, মনে হচ্ছিল ডবল সেঞ্চুরি করবে, কিন্তু করতে পারেনি। দেখা যাক আগামীকাল নিশাঙ্কা ডবল সেঞ্চুরি করতে পারে কি না। তারপরে লাহিরু উদারা চল্লিশ রান করে পঁয়ষট্টি বলে। তারপরে দীনেশ চান্ডিমাল সেঞ্চুরি মিস করে যায় মাত্র সাত রানের জন্য, তিরানব্বই রানের ইনিংস। দুশো নব্বই রান দুই উইকেট হারিয়ে শ্রীলঙ্কার আজকে সংগ্রহ এবং তেতাল্লিশ রানের লিড। বাংলাদেশ কতটা পিছিয়ে গেল দ্বিতীয় দিনের শেষে। আগামীকাল শ্রীলঙ্কা যদি পুরো দিন ব্যাটিং করে, চিন্তা করবেন, তাহলে কিন্তু তিনশো প্লাস লিড হয়ে যাবে। বাংলাদেশের বোলাররা কামব্যাক করতে পারবে? আজকে বাংলাদেশের ছয়জন বোলারকে ট্রাই করেছে শান্ত, মমিনুল হক মাত্র এক ওভার বল করেছে, কিন্তু বাকি যে মেন পাঁচজন বোলার সাকসেস বলতে কেউই না। তাইজুল ইসলাম এক উইকেট নিয়েছে এবং এদিকে নাইম হাসান এক উইকেট, কিন্তু সাকসেস বোলার বলা যায় না। তিন চার উইকেট দিলে ঠিক আছে ভাই, একজন বোলার ভালো বল করেছে, প্রত্যেকেই অ্যাভারেজই বল করেছে। নয় ওভারে এবারেও তেত্রিশ রান দিয়েছে, তাইজুল বত্রিশ ওভার বল করে নব্বই রান দিয়েছে, নাহিদ রানা বারো ওভারে চুয়ান্ন, একটু মার খেয়ে গেছে, মেহেদী মিরাজ ষোলো ওভারে সাতান্ন, নাইম হাসান আট ওভারে পঁয়তাল্লিশ। এই হচ্ছে বাংলাদেশের বোলিং ফিগার। তো বিষয় হলো যে কী করে ব্যাটিং পিচ হয়ে গেল। তাইজুল ইসলাম ব্যাট করেছে তেত্রিশ রান ষাট বলে। তাইজুলের সঙ্গে যদি আমি বাংলাদেশের অন্যান্য ব্যাটসম্যানদের তুলনা করি তাহলে কোনো তফাৎ নেই। তাইজুলের যে কোয়ালিটি ব্যাটিং, সেই কোয়ালিটি থেকেও খারাপ ব্যাটিং বাংলাদেশের মেন ব্যাটসম্যানরা করেছে। তো বিষয় হলো প্রথম ম্যাচের বাংলাদেশের ব্যাটিং আর দ্বিতীয় ম্যাচের ব্যাটিংয়ের এত তফাৎ কেন? শ্রীলঙ্কার কিন্তু সেরকম তফাৎ নেই। প্রথম ম্যাচেও শ্রীলঙ্কা ভালো ব্যাটিং করেছে আর আজকেও সেই ধারা অব্যাহত, কিন্তু বাংলাদেশের ধারাবাহিকতা নেই। পঁচিশ বছর হয়ে গেল বাংলাদেশের, সম্ভবত পঁচিশ বছর পূর্ণ হলো টেস্ট ক্রিকেট খেলার যোগ্যতা অর্জন করেছে, পঁচিশ বছর, কিন্তু বাংলাদেশের ধারাবাহিকতার অভাবে দলের কোনো উন্নতি নেই এবং তাদের টেস্ট ম্যাচ জেতার যে হার সেটা অনেক কম। তো বিষয় হলো যে দ্বিতীয় দিনে খেলার শেষে শ্রীলঙ্কা তেতাল্লিশ রানের লিড, এখানে শ্রীলঙ্কা ডাইভার্সিটি আছে আর বাংলাদেশ মনে হচ্ছে সেই পুরানো ছন্দে ফিরে গেছে।
এখান থেকে বাংলাদেশের কামব্যাক করা খুবই কষ্টকর। যেই রকম বাংলাদেশের ব্যাটিং, যদি শান্ত এবং মুশফিক যেমন সেঞ্চুরি করেছিল, যেমন পার্টনারশিপ করেছিল, সেই রকম করতে পারে, তাহলে এই ম্যাচ বাংলাদেশ বাঁচাতেও পারে। এখান থেকে বাংলাদেশের জয়ের সম্ভাবনা কম, তবে হ্যাঁ ড্র করতে পারে, আর না হলে ম্যাচ হারতে পারে। ব্যাস, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন বাংলাদেশের বোলিং কেমন হয়েছে। দেখেন ব্যাটিং পিচে বোলিং এইরকমই হবে, কিন্তু বাংলাদেশের ব্যাটিংটা প্রথম ইনিংসে একদমই ভালো হয়নি, কারণ প্রত্যেক ব্যাটসম্যান ওই পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ করার পরও রানকে বড় করতে পারেনি, যেমন নিশাঙ্কা করে ফেলেছে, একশো ছেচল্লিশ রান করেছে। আশা করি নিশাঙ্কা আগামীকাল ডবল সেঞ্চুরি করবে, নিশাঙ্কা করতে পারে, এর আগেও করেছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।